গত 9 জুলাই বামপন্থী ও কংগ্রেসের ট্রেড ইউনিয়নের ডাকে ভারত বন্ধ পালিত হয়েছিল। সেই বন্ধের সমর্থনকারী শিক্ষকদের শোকজ করা হয়, এমনই দাবি করেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষক শিক্ষিকারা। আজ সেই শোকজের জবাব দিতে আজ অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে যান নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষকের নেতৃত্বরা। তারা জানান, বন্ধকে সমর্থন করায় আমাদের শোকজ করা হয়েছিল। আজ ইসলামপুর এসআই অফ স্কুল এবং অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে জমা দেওয়া হলো। বেশ কিছু শিক্ষক ও শিক্ষিকা আজ অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে এই জবাব দিতে আসেন।
আসলে আমরা হচ্ছে এখানে হচ্ছে শোকজের জবাব দিলাম। আপনারা জানবেন যে 9 জুলাই গোটা ভারতবর্ষ ব্যাপী ট্রেড ইউনিয়ন শ্রমিক শ্রেণীর হচ্ছে বন্ধ ছিল এবং ধর্মঘট, এই ধর্মঘটটাকে এবিপিটিএ সমর্থন করে। এবিপিটিএ এই কারণে সমর্থন করে যে যখন গোটা রাজ্যে এই সরকার খেলা মেলা এগুলো নিয়ে ব্যস্ত, তখন হচ্ছে স্কুলগুলোর পরিকাঠামো তারা হচ্ছে ঠিক করছে না। এক। দুই, স্কুলগুলোতে শিক্ষকের অভাব, শিক্ষক হচ্ছে সেখানে নিয়োগ করছে না এবং নিয়োগ করতে গিয়ে দুর্নীতিতে আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে এই সরকার। একবার হচ্ছে কোর্টে থাপ্পড় খাচ্ছে, আরেকবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে থাপ্পড় খাচ্ছে, তারপরে হচ্ছে নেতা মন্ত্রীদের তাদের হচ্ছে লজ্জাহীন মানে মানে বেসরমের ভাবে তারা হচ্ছে প্রকাশ্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই সরকারটা একটা বেহায়ার সরকার চলছে। খুব স্বাভাবিকভাবে এবিপিটিএ আমরা দাবি করেছিলাম, এই সরকারের যিনি কর্ণধার তিনি এক সময় রানী রাসমণি রোডে দাঁড়িয়ে বলেছিলেন যে যে সরকার দিয়ে দিতে পারে না তার সরকারে থাকার অধিকার নেই। আমরা এবিপিটিএ বলছি যে সরকার হচ্ছে শিক্ষকদের তার কর্মচারীদের দিয়ে দিতে পারে না, যে সরকার হচ্ছে শিক্ষকদের সুযোগ সুবিধাগুলো তারা দেখতে পারে না, সেই সরকার একদম নির্লজ্জভাবে চোরের সরকারে পরিণত হয়েছে। এক মুহূর্ত, এক মানে মুহূর্ত পর্যন্ত এই সরকারের থাকা উচিত নেই, পদত্যাগ করা উচিত। আমরা আমাদের পেশাগত কিছু দাবি ছিল, বৃত্তিগত কিছু দাবি ছিল, ছাত্রদের কিছু দাবি আছে, সমস্তটা মিলিয়ে আমরা এবিপিটিএ ওই 9 তারিখ হচ্ছে ধর্মঘটে আমরা সামিল হয়েছিলাম। আর এই সরকার নির্লজ্জের মতো শ্রমিক শ্রেণীর শিক্ষকদের যে অর্জিত অধিকার, ধর্মঘট করবার সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে গলা টিপে হত্যা করবার চেষ্টা করেছিল এই সরকার এবং তারপরে আমাদেরকে শোকজ করেছে। আমরা স্বাভাবিকভাবে তার উত্তর দিয়েছি আর গণতান্ত্রিকভাবেই আমরা হচ্ছে উত্তর দিয়েছি এবং যা ওদের আইন মেনেই আমরা উত্তর দিয়েছি যে আমরা হচ্ছে আমাদের যে অধিকার, এই অধিকার বলে আমাদের এবিপিটিএর যারা সদস্য, আমরা যারা ধর্মঘটকে সমর্থন করেছি, তারা হচ্ছে আমাদের আজকে এই উত্তর দিলাম। আমরা এই সরকারের এই চোখ রাঙানিতে ভয় পায় না। আগে সাধারণ মানুষকে ভয় পাওয়াতো, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় এখন হচ্ছে বিভিন্ন এই সরকারের নেতা মন্ত্রীরা হচ্ছে রাস্তায় দৌড়ে পালাচ্ছে, কোথাও মার খাচ্ছে, কোথাও জেলের থেকে বেরোতে পারছে না, কোথাও ঘরে ঢুকে ঘরে ঢুকে যাচ্ছে। ফলে এই সরকারটা এমন একটা জায়গায় পরিণত হয়েছে যে গোটা পশ্চিমবঙ্গকে একটা নরকের রাজ্যে পরিণত করেছে। এর হচ্ছে প্রতিবাদে ছিল ধর্মঘট। এই ধর্মঘটকে হচ্ছে এবিপিটিএ আমরা সমর্থন করেছি, আমরা ধর্মঘটে অংশগ্রহণ করেছি। আমরা বলেছি আপনার যা করার করুন, আপনি যদি বেশি কিছু করেন আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আইনের মাধ্যমে আমরা হচ্ছে আপনাকে কোর্টে দেখব, আমরা কোর্টের মাধ্যমে সেটা হচ্ছে বুঝে নেব। এই সেই শোকজের জবাবটা আমরা সম্মিলিতভাবে আজকে এখানে দিলাম।
আপনারা কতজনকে এই শোকজ?
আমাদের গোটা জেলায় প্রায় 350, আমাদের এখানে প্রায় মোটামুটি 20-25 জনকে শোকজ করেছে আমরা যারা সক্রিয় অংশগ্রহণ করেছিলাম। এবং এটাও বলে রাখা ভালো, এই টিএমসি যারা করে তৃণমূল এবং তাদের যে বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন স্কুলে শিক্ষকদের তারা হচ্ছে ধমক চমক দিয়ে, অনেক সাধারণ টিচার আছে যারা ধর্মঘটে অংশগ্রহণ করেছে তাদেরকে সই করাতে বাধ্য করেছে, এরও প্রতিবাদ আমরা জানাচ্ছি। কতদিন কতদিন সরকারটা তো আর বেশি দিন নেই, ফলে ওই চোখ রাঙানি, চমকানি, ভয় এই সমস্ত বেশি দিন থাকবে না, ওদেরকেও ঘরে ঢুকে যেতে হবে, এটুকু বলতে পারি আপনাদের মাধ্যমে।
কি নাম আপনার এবং কি পদে?
আমার নাম রঘুপতি মুখার্জি, ইসলামপুর সার্কেল সভাপতি এবং উত্তর দিনাজপুর জেলা কমিটির সদস্য।
আপনারা অলরেডি আমাদের সভাপতি সাহেব আমাদের রিপোর্ট করলেন। আমাদের হচ্ছে গত 9 তারিখে আমাদের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে যে সারা ভারত ধর্মঘট, বিভিন্ন দাবি, 17 দফা দাবির ভিত্তিতে যে সারা ভারত ধর্মঘট ডেকেছিল, আমাদের শিক্ষক সমিতি হিসাবে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি আমরা সমর্থন জানিয়েছিলাম এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। তো আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আমাদের এই রাজ্যেও এই গণতান্ত্রিক প্রক্রিয়ার যে নাম, গণতান্ত্রিক প্রক্রিয়া যে কটা আমাদের জায়গা ছিল সেগুলোকে বিনষ্ট করে দেওয়া হয়েছে এবং মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধকে সমর্থন করতেই পারে, নাই করতে পারে। বিগত দিনেও বিভিন্ন ধরনের বন্ধ হয়েছে, তারা সমর্থন করেছে, কিন্তু এখন নতুন সরকারের আমলে আমরা যেটা দেখছি, বন্ধকে সমর্থন করলে শোকজ দেওয়া হয়। তো তারই প্রসিডিওর হিসাবে আমরা আজকে এখানে শোকজের জবাব দিলাম এবং এই ঘটনার সাথে সাথে আমরা তীব্রভাবে নিন্দাও জানাচ্ছি এগুলোকে। কি অনেক গ্রামাঞ্চলে আমরা খবর পেয়েছি বিভিন্ন তৃণমূলের নেতামন্ত্রীরা স্কুলে স্কুলে গিয়ে গিয়ে শিক্ষকদেরকে বন্ধে হাজিরা দিতে বাধ্য করেছে, আমরা সেটারও প্রতিবাদ জানিয়েছি। এবং আগামীতেও যদি আমাদের কোনো দাবি দাওয়া, শিক্ষকদের দাবি দাওয়া, পথে নেমে যদি কোনো দাবি দাওয়া করতে হয়, বন্ধ রাখতে হয়, সেক্ষেত্রে আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। আমাদের এই দাবির মধ্যে অন্যতম দাবি ছিল যে আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের সরকারি বিদ্যালয়গুলোর পরিকাঠামো সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং সম্পূর্ণভাবে বেসরকারির দিকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই। তো এর প্রতিবাদে আমাদের লড়াই সারা ভারতবর্ষব্যাপী লড়াই চলছে। তার অংশ হিসাবে আমরা আজকে ইসলামপুর শহরে আমাদের বিরুদ্ধে যে শোকজ লেটার এসেছিল তার সমবেতভাবে আমরা একত্রে আজকে জবাব দিলাম। আমাদের সংখ্যাটা এখানটায় প্রায় আমরা আজকে জমা দিলাম প্রায় 18 জনের মতন, এবং আরও হয়তো দু একদিনের মধ্যে আরও শোকজ লেটার আসলে সংখ্যাটা 25 থেকে 30-এর কাছাকাছি যাবে। এবং আপনাদের মাধ্যমে আমাদের যারা শোকজ করেছেন সে আলটিমেট অথরিটি অর্থাৎ ডিপিএসসির চেয়ারম্যান উত্তর দিনাজপুর বা আলটিমেট রাজ্য সরকার, যে এবিপিটিকে কোনোভাবেই ধমকিয়ে চমকিয়ে ভয় দেখিয়ে আপনারা ঘরে আর ঢুকিয়ে দিতে পারবেন না। এই পরিকল্পনা যতদিন ধরে আপনারা করেছেন, আপনাদের নেতামন্ত্রী সবাই ঘরে ঢুকে গেছে, আপনারা যে কয়টা বাইরে আছেন আগামী এক বছরের মধ্যে আপনারা প্রত্যেকে বাড়িতে ঢুকে যাবেন, চিন্তা নেই। রাস্তায় এবিপিটিএ ছিল, এবিপিটিএই থাকবে শিক্ষক স্বার্থে, আর কেউ থাকবে না, এটুকু বলে আমাদের।